পাকিস্তান দলটা বড্ড হাস্যকর। স্ট্রাইক রেটের ইস্যুর জন্য এরা বাবর রিজওয়ানকে ছাঁটাই করে, আবার সেই দলই 13 ওভারের আগে 64 রানে 6 উইকেট হারিয়ে ফেলে। এদের ন্যূনতম লজ্জাও নেই, ক্রিকেট থেকেই তাদের ব্যান করে দেওয়া হোক। ভারতের বিপক্ষে এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তানের লজ্জার হারের পর এমনই টুইট করেছেন পাকিস্তানি এক সমর্থক। ম্যাচ শুরুর আগে দুই দেশের মধ্যে কথার লড়াইয়ে একে অপরকে টেক্কা দিলেও মাঠের লড়াইয়ে ভারতের কাছে নাস্তানাবুদি হয়েছে সালমান আগার দল। যেখানে 100 রানের আগেই 8 উইকেট হারিয়ে ফেলেছিল পাকিস্তান, সেখানে 25 বল বাকি থাকতেই 7 উইকেটের বড় জয় তুলে নিয়েছে সূর্যা কুমার যাদবের ভারত। আর এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের বন্যা বয়ে গিয়েছে। একদিকে প্রতিপক্ষের হাস্যরস, তো আরেক পাশে পাকিস্তানিদের চাপা ক্ষোভ। এমনকি কিছু পাকিস্তানি সমর্থক এই দল নিয়ে মজা করতেও একটুও ছাড়েনি। এরই মাঝে এই ম্যাচে ঘটনা ঘটেছে আরও। ম্যাচ শেষে পাকিস্তানের ক্রিকেটারদের সাথে সৌজন্যমূলক হ্যান্ডশেকও করেনি ভারতের দুই ক্রিকেটার। মাঠ ছাড়তেই তাদের স্টাফও ড্রেসিং রুমের দরজা বন্ধ করে দিয়েছে। অনেক ভারতীয় সমর্থকই সাম্প্রতিক রাজনৈতিক ইস্যুতে এই ম্যাচ বয়কট করলেও ভারতের ক্রিকেটারদের এই ব্যাপারে বেশ খুশি হয়েছেন বটে। টুইটারেও জানিয়ে চলেছে বেশ প্রশংসামূলক স্তুতি। অন্যদিকে এই ম্যাচে পাকিস্তানের সমর্থকদের হতাশা আর চাপা ক্ষোভের মাঝে তাদের দলও করেছে অদ্ভুত এক কাণ্ড। ভারতের বিপক্ষে পাকিস্তানের পক্ষে ব্যাট হাতে দ্বিতীয় সর্বোচ্চ রানই করেছেন তাদের opening bowler pacer Shaheen Shah Afridi. মজার ব্যাপার হচ্ছে এই ম্যাচে 0 রানে আউট হওয়া পাকিস্তানের ওপেনিং ব্যাটার সাইম আইয়ুব আবার বল হাতে একাই নিয়েছেন 3 উইকেট। অদ্ভুতুড়ে এই কাণ্ড নিয়েও টুইটারে ঝড় উঠেছে। অনেক পাকিস্তানি টুইট করেছেন খেলা দেখার অ্যাপস থেকে সাবস্ক্রিপশন বন্ধ করে নেওয়ার। তাদের দল এতটাই বাজে খেলেছে যে এক ভক্ত কষ্ট নিয়েই টুইট করে বলেন, শেষ 2 বছরে এই দলটি আমাকে হতাশা আর কষ্টই দিয়েছে। পাকিস্তান আমার হৃদয় ভেঙে দিয়েছে। কোনো একদিন আমি এদের খেলা দেখাই বন্ধ করে দিব। অথচ এই ম্যাচের আগেও ভারত পাকিস্তানের মধ্যে যে ধুমধুমার লড়াই দেখা যাবে সে ব্যাপারেই অনেকেই প্রেডিকশন করেছিল। তবে মাঠের খেলায় তার উল্টো ফলই দেখা গিয়েছে। বেশিরভাগ পাকিস্তানি ভক্তরাই টুইটারে বলেছেন বাবর রিজওয়ানকেই মিস করেছে এই দল। যে স্ট্রাইক রেটের ইস্যু দেখিয়ে তাদের বাদ দেওয়া হয়েছে সেই দলই এভাবে মুখ থুবড়ে পড়েছে। এমনকি ব্যাট হাতে ঝড় তুলেও সমালোচনার বাইরে যেতে পারেননি পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদিও। বোলার হিসেবে যে একদম বাজেই একটা দিন গিয়েছে তার। মাত্র 2 ওভার করেই 23 রান খরচ করেছেন ইগল খ্যাত এই পাকিস্তানি পেসার। টুইটারে তার গতি নিয়েও তাই উঠেছে সমালোচনা আর হাস্যরসের ঝড়। সব মিলিয়ে বলা যায় মাঠের ক্রিকেটে ভারত জিতে গেলেও দুই দলের হ্যান্ডশেক না করা থেকে টুইটারের হাস্যরস আর ক্ষোভের ঝড়। হাই ভোল্টেজ ম্যাচ শেষ পর্যন্ত শেষ হলো হাস্যরস আর অদ্ভুত এসব ঘটনার মাধ্যমেই। Nazmus Sakib, on field.